বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আবারও তোমাদেরকে অভিনন্দন জানাই। তোমরা যারা ভিডিওটি দেখছো, তোমাদের পরীক্ষার সাজেশন, তোমরা যারা পরীক্ষা দিবে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, তোমাদের জন্য কিছু সাজেশন তৈরি করেছি। তোমরা প্রথমত যে কাজটি থাকবে এখানে দেখো, প্রথমে এখানে সঠিক উত্তর থাকবে পনেরোটি, পনেরোটি সঠিক উত্তর উত্তর দিতে হবে। আমি এখানে স্ক্রল করে যাচ্ছি, পুরো ভিডিওটি যদি আমি তোমাদের পড়ে শোনাই হয়তো বা দেখা যাবে অনেক দীর্ঘ হয়ে যাবে, তোমরা অনেকে অমনোযোগী হয়ে যাবে, সেজন্য আমি বেশি দীর্ঘ করছি না, তোমাদের সংক্ষেপে শেষ করার চেষ্টা করবো। আমি এগুলো স্ক্রল করছি, তোমরা এগুলো আমি এগুলো উত্তরগুলো শেষে দিয়ে দেবো, কেউ অধৈর্য হবে না। তো দেখো এখানে প্রথমত পনেরোটি নৈবেদিক এখানে দেওয়া দেওয়া আছে, এগুলো উত্তরগুলো কি হবে তোমরা একটু মিলিয়ে নিবে কষ্ট করে। দেখো এখানে এগারো নম্বর, বারো নম্বর, তারপর তোমাদের তেরো নম্বর, এই এখানে তেরো নম্বর, চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর, পনেরো নম্বর। এরপর রয়েছে তোমাদের এক কথা উত্তর। এক কথা উত্তরগুলো তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে, এমনকি তোমরা প্রত্যেকটি অধ্যায়ই পড়বে, কারণ হচ্ছে তোমাদের কোন জায়গা থেকে প্রশ্ন আসে সেটা কিন্তু বলা যায় না। এখানে জাস্ট আমি তোমাদের কিছু নমুনা কিছু প্রশ্ন সাজেশন এখানে দিচ্ছি, কেউ আবার এটা রিয়েল প্রশ্ন মনে করবে না। আমি প্রথমত বলে দিচ্ছি, অনেকে তোমরা কমেন্ট করো, অনেকে খারাপ মন্তব্য করো যে স্যার আমরা তো এগুলো পড়েছি কিন্তু এগুলো থেকে তো আসে নাই। স্যার এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন, তোমাদের এখান থেকে আংশিক কিছু থাকার সম্ভাবনা রয়েছে, তবে তোমাদের পুরোপুরি থাকবে এমন কোনো কথা নেই। তো তোমরা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করো। যদি এমনই হতো তাহলে পুরো বছরের সময় দেওয়া হতো না তোমাদের পরীক্ষার জন্য। হ্যাঁ ঠিক আছে, তোমা তোমাদের যদি এমনই হতো যে এখানে অনলাইনে প্রশ্ন পাইলেই তোমরা পরীক্ষায় পাশ করে ফেলবে, তাহলে আর সময় দেওয়ার দরকার ছিল না, তাহলে এমনই হতো। আশা করি তোমরা বুঝতে পারছো, কেউ মনে করবে না, কথা কিছুটা বলে ফেলেছি। তো এখানে দেখো, এরপর এখানে কথায় উত্তর দেওয়া আছে, এক কথায় উত্তরগুলো তোমরা একটু পড়ে নিবে। আমি এখানে এই উত্তরগুলো দিয়ে দিব। আবারও বলবো, তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যেন আমার এরকম নতুন নতুন তোমাদের পরীক্ষার সাজেশনগুলোর জন্য তোমাদের কাছে প্রথমে চলে যায়। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই তোমাদেরকে thank you so much. তারপর দেখো ঘ বিভাগে তোমাদের যে কাজটি রয়েছে, তোমাদের সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্ন এখানে থাকবে। এখানে এগুলো দেখো, এগুলো রয়েছে তোমাদের, বিশেষ করে বাইনারি অধ্যায়টা থেকে মোটামুটি তোমাদের প্রশ্ন আসবে, তোমরা এই অধ্যায়টা একটু বেশি বেশি করে করবে। এখানে এতটুকু আহ তোমরা একটু দেখে নাও ভালো হবে। হ্যাঁ, তোমাদের এখানে দেখো যে উত্তরমালাগুলো, যে এখানে বহু নির্বাচনী যে প্রশ্নগুলো ছিল সেগুলো এখানে উত্তরগুলো দেওয়া আছে, তুমি একটু ভালো লক্ষ্য করলে দেখবে। আর দুই নম্বর তোমাদের যে এক কথা উত্তর ছিল, এখানে এক কথা উত্তরগুলো এখানে উত্তরগুলো তোমাদের আমি দিয়েছি। আবার এখানে দেখো যে যে প্রশ্নগুলো ছিল এখানে তোমরা প্রশ্নগুলো যদি তোমাদের চূড়ান্ত প্রস্তুতি থেকে থাকে তাহলে চূড়ান্ত প্রস্তুতি থেকে তোমরা খুঁজে বের করে নিতে পারবে লেকচার পাবলিকেশন গাইডের। আর যদি তা না থাকে তোমাদের গাইড যে তোমাদের গাইড যে সলিউশন বুক আছে সেটা থেকে তোমরা সংগ্রহ করে পড়ে নিতে পারবে। আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা, এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে প্রথমে চলে যায়, তোমরা একটা ভালো একটা পরীক্ষা দিতে পারো, প্রিপারেশন নিতে পারো। ধন্যবাদ আজকের জন্য। Thank you so much everyone.